বাংলাদেশের জাতীয় টিডাব্লিউএস গুলোর মধ্যে একটা Anker R fifty I,
AirPods Pro second generation, made in Dubai. AirPods Pro
মাত্র একশো নব্বই টাকায় আলট্রা পডস প্রো।
মাত্র চোদ্দো টাকা। এক্সেলের এটা হচ্ছে কপি, এক্সেলের কপি কেবল
এক্সেলের এই কেবলগুলো মাত্র চৌত্রিশ টাকা থেকে শুরু। অনেক আইটেম আছে যেটা আপনি চার থেকে পাঁচশো টাকাও লাভ করতে পারবেন।
পাঁচশো টাকা লাভ করা।
যদি অনলাইনে মার্কেটিং করে দিনে একটা প্রোডাক্টও বিক্রি করতে পারেন, মাসে দেখা যায় আপনার দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি চলে আসবে।
এর type C to type C, U S B to type C, আপনার ইউএসবি টু আইফোন সবগুলো একসাথে করে পার পিস চৌত্রিশ টাকা করে প্রায়।
ছয় মাসের মধ্যে এই প্রোডাক্টগুলো যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভাইয়ের কাছ থেকে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
অ্যাঙ্কারের হেডফোন আছে, এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র সাতচল্লিশ টাকা। Vivo, M I, Oppo, Realme, iPhone সবগুলো ব্র্যান্ডের পাবেন। স্যামসাং মাত্র একশো নব্বই টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এএনসি সাপোর্টেড। এই প্রোডাক্টটা হচ্ছে দুইশো বিশ গ্রাম, খুবই প্রিমিয়াম একটা product, A nine pro display. এটা হচ্ছে অরিজিনালটা আর এটা হচ্ছে কপিটা। মেলবার্স প্রো থেকে শুরু করে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। এক পিস নিলেও আমি পাইকারি দামে দিব, তবে এগুলো দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকায় ব্লুটুথ নেকব্যান্ড।
টানা দুইশো ঘন্টা battery backup, E N C, magnet, voice chain, অর্থাৎ সব ধরনের ফেসিলিটিস এই নেকব্যান্ডগুলোতে পাবেন। হচ্ছে চার্জ ব্র্যান্ডেরই, এগুলোতে গ্যারান্টি থাকে, ছয় মাসের গ্যারান্টি থাকবে। নেকব্যান্ড থাকবে
ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ব্র্যান্ডের অসংখ্য কোয়ালিটির নেকব্যান্ড আছে। আসসালামু আলাইকুম। আপনারা এতদিন mainul vlog ভিডিও দেখেছেন dhaka থেকে, বাট আজকে থেকে mainul vlog নতুন যাত্রা শুরু হয়েছে চট্টগ্রাম থেকে। অ্যান্ড প্রথমে আমরা যেই দোকানে আসছি সেটা হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রামের সব থেকে বড় পাইকারি বাজারের মধ্যে ইলেকট্রনিক্স মার্কেটের জন্য বা গেজেট আইটেমের জন্য সব থেকে বড় পাইকারি পাইকারি বাজার এটা। এবং এইখান থেকে আমরা আছি রায়হান ভাইয়ের দোকানে। এটা দোকানের নাম হচ্ছে
স্টক গেজেট।
স্টক গেজেট। এবং প্রথমে আমরা আমরা দোকানের ঠিকানাটা বলে দিই।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, মোহাম্মদিয়া প্লাজা, উনসত্তর বাই ষোলো নম্বর দোকান।
আচ্ছা ভাই, আজকে আমরা কি কি আইটেম দেখাবো?
আজকে আমরা প্রথমে দেখাবো কেবল আইটেমগুলো, তারপর হচ্ছে আপনার এয়ারপডস আইটেম, দেন আমরা চার্জার, অর্থাৎ সবগুলো প্রোডাক্টই আপনাদের আমি দেখাবো।
আচ্ছা ভাই, যদি কোনো স্টুডেন্ট ভাই আপনার সাথে বিজনেস করতে চায় সেক্ষেত্রে আপনি কি হেল্প করবেন?
সেক্ষেত্রে অবশ্যই হেল্প করবো। আপনারা একটা কাজ করতে পারেন, আপনি যদি অনলাইনে বিজনেস করতে চান, আমাদের কাছ থেকে প্রোডাক্টের ছবি নিয়ে আপনি মার্কেটিং করলে দেন যে প্রোডাক্টটা সেল হবে আমাদের কাছ থেকে একটা হলে একটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট যদি আপনি নিয়ে সেল করতে না পারেন, পুনরায় সেটা আমাদেরকে ব্যাক দিতে পারবেন। তাহলে আপনার হচ্ছে লসটা হবে না, প্রোডাক্ট নেওয়ার পর লসটা হবে না।
আচ্ছা ভাই কিন্তু খুবই স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা অফার দিছে যে আপনারা যদি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম একটা বিজনেস করতে চান, অথবা যারা বেকার ভাই আছেন তারা যদি বিজনেস করতে চান, তাদের জন্য ভাই কিন্তু সবসময় খুবই হেল্পফুল।
আমরা প্রথমে কেবল আইটেমগুলো দেখাচ্ছি, দেন আমরা অন্য প্রোডাক্টগুলো দেখাচ্ছি। ফার্স্টে একটা কম দামি কেবল দেখাচ্ছি, যেটা হচ্ছে ফাইভে মাত্র চোদ্দো টাকা, আর প্যাকেট ছাড়া নিলে আপনার তেরো টাকা করে। তারপর হচ্ছে এক্সেলের কেবল আসতেছি, এগুলো হচ্ছে খুবই পপুলার কেবল এক্সেলের। এটা হচ্ছে কপি, এক্সেলের কপি কেবল চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে। আর এগুলো হচ্ছে এক্সেলের অরিজিনাল কেবল, হান্ড্রেড পার্সেন্ট এক্সেলের অরিজিনাল কেবল তিপ্পান্ন এবং তেষট্টি টাকা। আরেকটা কম দামি কেবল আছে আমাদের,
আচ্ছা দেখেন এক্সেলের এই কেবলগুলো মাত্র চৌত্রিশ টাকা থেকে শুরু। আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, আপনি চাইলে কপিটাও নিতে পারেন অথবা অরিজিনালটাও নিতে পারেন। তো ভাই এর একটা কেবল চৌত্রিশ টাকা করে কিনে একটা দোকানদার কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আশি থেকে নব্বই টাকা, একদম কমপক্ষে আশি থেকে নব্বই টাকা সেল করতে পারবে,
তার মানে আপনি একটা কেবলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ করতে পারতেছেন। তো এখানে আরো অনেক আইটেম আছে যেটা আপনি চার থেকে পাঁচশো টাকাও লাভ করতে পারবেন বা আরো বেশি লাভ করতে পারবেন।
পাঁচশো টাকা লাভ করা যায়।
যদি অনলাইনে মার্কেটিং করে দিনে একটা প্রোডাক্টও বিক্রি করতে পারেন, মাসে দেখা যায় আপনার দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি চলে আসবে। এবং আপনি যদি ফুল টাইম বিজনেস করতে পারেন সেক্ষেত্রে আরো বেশি আপনি সেল জেনারেট করতে পারবেন এবং আরো বেশি আর্ন করতে পারবেন।
আচ্ছা, আমরা আরেকটা কেবল দেখাচ্ছি কম দামের মধ্যে সিক্স এ, এটা হচ্ছে আপনার মাইক্রো বাইশ টাকা, টাইপ সি পঁচিশ টাকা।
দেখেন ভাই মাইক্রো ইউএসবি কেবল, এর একটা কেবল যদি আপনি দোকানে সাজিয়ে রাখেন যে কেউ কিন্তু নিতে চাইবে। মাত্র বাইশ টাকায় মাইক্রো ইউএসবি কেবল আপনি কিন্তু অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সেল করতে পারবেন বা তার বেশিও সেল করতে পারেন। জাস্ট মার্কেট ভেদে আপনার এটা দামটা ভেরি করে।
এরপর আইটেম এটা হচ্ছে six A fast charging cable, তারপর হচ্ছে ইজি কেবল। আমি সবগুলা একসাথে বলে দিচ্ছি যেহেতু আইটেম বেশি, সবগুলার রেট বলা একসাথে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সিক্স এ কেবল। আরেকটা হচ্ছে খুবই ইউনিক একটা কেবল, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান রিও ব্র্যান্ডের একটা, আপনার মাইক্রো টাইপ সি আইফোন তিনটাই চার্জ দিতে পারবে। এটা কাপড়ের।
একটা ডিসপ্লে দেখা যাচ্ছে, এই ডিসপ্লেটার কাজ কি ভাই?
ডিসপ্লেটা হচ্ছে আপনার এটা যে একশো ওয়াট ওটা দেখা যায়, ওখানে একটা লাইট জ্বলবে,
আচ্ছা আচ্ছা, এখানে একটা লাইট জ্বলবে, মানে চার্জ হইতেছে কিনা সেটা সরাসরি বোঝা যাবে।
চার্জ হইতে সরাসরি বোঝা যায়। রিওর আরেকটা ইউনিক কেবল আছে আপনার, এর type C to type C, U S B to type C, আপনার ইউএসবি টু আইফোন সবগুলো একসাথে।
তার মানে ভাই একটা কেবল দিয়ে আপনি আপনার বাটন ফোন হোক, আইফোন হোক অথবা অ্যান্ড্রয়েড ফোন হোক, স্মার্টফোন হোক, যেটা খুশি চার্জ করতে পারবেন। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা,
এটা বিক্রি করতে গেলে খুচরা কত টাকায় বিক্রি করা যাবে?
খুচরা দুইশো থেকে তিনশো টাকা, তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবে খুচরাতে।
দেখেন ভাই এর একটা কেবল, এটা এত সুন্দর একটা কেবল যে আপনি যদি তিনশো টাকাও চান আসলে কাস্টমার কিন্তু অবশ্যই নেবে।
আচ্ছা, সাননাই ব্র্যান্ডের এটা হচ্ছে গ্যারান্টি যুক্ত, খুবই ইউনিক একটা কেবল। সাধারণত আমরা কেবল দেখি হচ্ছে সোজা সোজা টাইপসের, বাট এটা হচ্ছে এল শেপের।
আচ্ছা, এটা এল শেপের হওয়ার কারণে কেবলের গোড়া থেকে যে অনেক সময় নষ্ট হয়ে যায়, ছেড়ে যায়, ভেঙে যায়, সেটা কিন্তু হবে না।
দেখেন খুবই ইউনিক একটা কেবল। হ্যাঁ আচ্ছা ওকে, আমরা দেখাচ্ছি এগুলো।
আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা করে, এগুলো প্যাকেট করে রাখো।
মাত্র একশো চল্লিশ টাকায়, তাও আবার গ্যারান্টি যুক্ত, ছয় মাসের ছয় মাসের গ্যারান্টি যুক্ত একটা প্রোডাক্ট।
আচ্ছা, রিওর আর আরো কিছু কম দামি কেবল আছে, আমি দেখাচ্ছি একটা করে। রিও ব্র্যান্ডের, সাননাই ব্র্যান্ডের, সাননাই ব্র্যান্ডের সব কেবল হচ্ছে গ্যারান্টি আছে। এটা হচ্ছে গুগলের কেবল, গুগলের কেবল, আমাদের Wisdom type C type C Wisdom ব্র্যান্ডের কেবল আছে।
মানে type C to type C ওইটা।
এগুলোতে বিভিন্ন কোয়ালিটির কেবল আছে। আসলে সবগুলো কেবল একটা ভিডিওতে সবগুলো একসাথে দেখানো সম্ভব না।
হ্যাঁ ঠিক, এটা যে একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট বা সবগুলো কেবল দেখানো সম্ভব না।
সব
আপনার ভাইয়ের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনি সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানে চলে আসলে সুবিধা হচ্ছে আপনি ভাইয়ের কাছ থেকে কোন প্রোডাক্টটা বেশি পপুলার, কোন প্রোডাক্টটা বেশি চলতেছে সেই প্রোডাক্টটা সম্পর্কে জেনে এবং কোনটায় কেমন প্রফিট করতে পারবেন সবকিছু সিক্রেট জেনে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। তো আমি পরামর্শ দেবো আপনি সরাসরি দোকানে চলে আসেন।
আরেকটা কথা হচ্ছে, আমরা সব সময় আপনি যদি নতুন দোকানদার বা অনলাইনে বিজনেস করেন, এর আগেও বলছি আমি কথাটা, আপনার যে প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারবেন না সেটা ব্যাগ দিয়ে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
তার মানে আপনি যদি এর একটা প্রোডাক্ট নেন, দশটা যদি এমন প্রোডাক্ট নেন, আপনি যদি ধরেন যে দুইটা সেল করতে পারলেন, আটটা সেল করতে পারলেন না, আপনি প্যাকেটটা জাস্ট ফ্রেশ রাখবেন এবং ওই প্রোডাক্টটা আবার পরবর্তী মাল নেওয়ার সময় নিয়ে আসবেন, ওইটা চেঞ্জ করে আপনি ওটার টাকাও ফেরত নিতে পারেন চাইলে, অথবা আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিতে পারেন। তো এমন সুযোগ কি দিতেছেন ভাই? ধরেন যে কেউ একজন আপনার সাথে বিজনেস শুরু করলো, বাট সে হচ্ছে কিছুদিন পর আর বিজনেস কন্টিনিউ করতে পারলো না, সেক্ষেত্রে যদি ধরেন যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের প্যাকেট ফ্রেশ আছে, আপনি কি ওইটা চেঞ্জ করে তাকে টাকা ফেরত দিবেন?
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে যদি প্যাকেট একদম পারফেক্ট থাকে আমরা কি করবো, তখনকার রেট অনুযায়ী এটা আমরা অবশ্যই ব্যাক নিব, তাহলে আপনার বিজনেসে লস করার সম্ভাবনাটা থাকবে না।
আচ্ছা, আর আরেকটা কথা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আরেকটা কথা, এই পাইকারি প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু ডলার রেটের সাথে কম বেশি হয়, তো যখন যেই রেট থাকবে তখন সেই রেটে নেবেন আপনারা, কমলে কমিয়ে দেবে এবং বাড়লে আপনাকে বাড়তি দিয়ে নিতে হবে।
বাড়লে হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি হচ্ছে সব ধরনের হেডফোন এবং এয়ারপডস আইটেম। তো প্রথমে আমরা এই পাতা হেডফোনগুলো দেখাবো।
আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে কম দামের হেডফোনগুলো দেখাচ্ছি। এই হেডফোনগুলো দেখেন মাত্র চৌত্রিশ টাকা করে পার পিস, চৌত্রিশ টাকা করে প্রাইস।
এর একটা হেডফোন মাত্র চৌত্রিশ টাকা। দেখেন ভাই, অনেকে কিন্তু দশ টাকা বা পাঁচ টাকার হেডফোনও দেখায়, কিন্তু ওইগুলো আদৌ আপনি সেলও করতে পারবেন না বা আপনি ইউজও করতে পারবেন না। তো তার থেকে ভালো আরেকটু প্রাইস বাড়িয়ে আপনি এই ধরনের হেডফোন নেন, এগুলোর সাথে ভালো বক্স আছে, ভালো প্যাকেট আছে,
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, মাত্র চৌত্রিশ টাকা করে।
মাত্র চৌত্রিশ টাকায় ওরাইমো হেডফোন,
রিয়েলমির পাতা হেডফোন আছে মাত্র চৌত্রিশ টাকা করে। ফিস্টন হেডফোন মাত্র চৌত্রিশ টাকা, হ্যাঁ এমআই ফিস্টন মাত্র চৌত্রিশ টাকা।
এমআই পিস্টন।
আচ্ছা, ডিসপ্লে হেডফোনের মধ্যে একদম কম দামি, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা করে। আমি খুলে দেখাচ্ছি, মাত্র বিয়াল্লিশ টাকা। আপনার ডিসপ্লে হেডফোন ধরো এগুলো রাখো। ডিসপ্লে হেডফোন আরেকটা আছে মাত্র পঞ্চান্ন টাকা করে, শাহি ডিসপ্লে হেডফোন। তারপর হচ্ছে সানমাই ব্র্যান্ডের হেডফোন, এগুলাতে গ্যারান্টি থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, মানে ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনি ভাইয়ের কাছ থেকে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস সম্পর্কে যদি ভাই একটু ধারণা দিতেন।
এটা আসলে সব প্রোডাক্টের প্রাইস বলে দিলে আমাদের খুচরা সেলারদের জন্য সমস্যা, আসলে সব প্রোডাক্টের আমরা প্রাইস বলতে চাচ্ছি না।
আচ্ছা, ভাইরা কিন্তু হচ্ছে paikari বিজনেস যেহেতু করে, ভাইদের থেকে নিয়ে কিন্তু অনেকে আপনার খুচরা সেল করে, সেক্ষেত্রে যদি ভাই সবগুলোর প্রাইস বলে দেয় তো যারা খুচরা সেল করে তাদের জন্য কিন্তু একটু সমস্যা হয়ে যায়। সেজন্য সব প্রোডাক্টে আমরা প্রাইস বলবো না। আপনার প্রাইস জানতে হলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অথবা ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইস জানতে পারেন।
আচ্ছা, আরেকটা কম দামি অ্যাঙ্কারের হেডফোন আছে, এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ভাই, এটা কি অ্যাঙ্কারের অরিজিনাল?
না না অরিজিনাল না, এটা হচ্ছে কপি।
না, এটা হচ্ছে অরিজিনাল না, এটা অ্যাঙ্কারের মধ্যে কপি। বাট যেটা অরিজিনাল সেটা ভাই কিন্তু বলে দেবে যে এটা অরিজিনাল, এবং যেটা কপি সেটা কিন্তু ভাই অবশ্যই বলে দেবে এটা কপি। কারণ এটা হচ্ছে পাইকারি দোকানের একটা বিজনেস এথিক্স এর মধ্যে পড়ে যে এটা যেটা যেমন কোয়ালিটি সেটা তেমন বলে বিক্রি করা।
আচ্ছা, এটা হচ্ছে রিমিক্সের একটা হেডফোন, খুবই ইউনিক একটা হেডফোন। তারপর আছে আমাদের উইজডম ব্র্যান্ডের, উইজডম ব্র্যান্ডের অলমোস্ট দশ থেকে বারোটা মডেল আছে। সবগুলো মডেল একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট তিনটা মডেল দেখাচ্ছি।
উইজডম ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে।
খুবই জনপ্রিয় একটা হেডফোন, কিম হেডফোন কে আঠাশ, এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার আছে, মাত্র সাতচল্লিশ টাকা, মাত্র সাতচল্লিশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে। দেখেন ভাই, এর একটা প্রোডাক্ট যদি আপনি সাতচল্লিশ টাকাতে কিনে একশো টাকায় সেল করেন, অবশ্যই কিন্তু মানুষ নিতে চাইবে। কারণ এটার কালারগুলো দেখেন, এখানে আপনার pink colour, white colour, black colour আর হচ্ছে গ্রিন কালার, বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে। তো আপুরা যারা আছে তারা কিন্তু এই কালারগুলোর অনেক ফ্যান হয়ে থাকে, তো তারা কিন্তু এই এই প্রোডাক্টগুলো অবশ্যই খুব অ্যাট্রাকটিভ ফিল করবে এবং নিতে চাইবে।
আচ্ছা, রিউ ব্র্যান্ডের অলমোস্ট পাঁচ থেকে ছয়টা মডেল আছে, টাইপ সি মডেল সহ সবগুলা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে টাইপ সি। এখন দেখা যায় যে অনেক ফোনে হচ্ছে আপনার মাইক্রো ইউএসবি জ্যাকটা হচ্ছে কোম্পানি থেকে রিমুভ করে দিচ্ছে ফ্ল্যাগশিপ ফোন যেগুলো, তো সেগুলোর জন্য কিন্তু ভালো মানের টাইপ সি হেডফোন দরকার হয়। তো ভাইয়ের কাছে আসলে সব ধরনের টাইপ সি হেডফোন কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, যারা অরিজিনাল উইশি ব্র্যান্ডের হেডফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা হেডফোন। আমাদের কাছে এক কেজি ক্রিয়েটিভ, আপনার ক্রিয়েটিভ অরিজিনাল, ক্রিয়েটিভ কপি সবগুলো পাবেন। উইশি এস এম বারো, এস এম তেরো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আসলে সব
আচ্ছা, ভাইয়ের কাছে সবগুলো মডেল আছে, আমরা সবগুলো আসলে সময় স্বল্পতার কারণে দেখাচ্ছি না।
দেখা যাচ্ছে।
তো আপনাদের যাদের প্রয়োজন তারা ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই ছবি দিয়ে দিবে, অথবা সব থেকে ভালো হয় আপনি যদি দোকানে আসতে পারেন। এরপরে কোন আইটেমটা দেখবো ভাই?
আচ্ছা, আমরা এয়ারপডস আইটেমে যাচ্ছি। এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের থাকে, Vivo, M I, Oppo, Realme, iPhone সবগুলো ব্র্যান্ডের পাবেন। স্যামসাং মাত্র একশো নব্বই টাকা।
ভাই দেখেন, একটা ব্লুটুথ হেডফোন মাত্র একশো নব্বই টাকা।
এম টেন, এম উনিশ, এম সাতাশ, আপনি সব মডেল, এম আঠাশ সবগুলাই পাবেন। আর
ভাই এগুলোর মধ্যে বেস্ট প্রাইস দিবেন তো?
অবশ্যই বেস্ট প্রাইস পাবেন।
আচ্ছা, এটার মধ্যে তো ভালো ভালো এবং খারাপ দুইটা কোয়ালিটি থাকে বা একাধিক কোয়ালিটি থাকে।
একাধিক কোয়ালিটি থাকলে আমরা বলে দিব, এগুলো হচ্ছে রেটের মধ্যে পার্থক্য থাকে, আমরা বলে দিব, রেটগুলো বলে দিব।
আচ্ছা, কোনটার কত প্রাইস ভাই? এটার প্রাইস জানতে চাই।
আচ্ছা, এম টেন হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা। আলট্রাপডস প্রো, এটার মধ্যে আলট্রাপডস প্রো আছে, আলট্রাপডস ম্যাক্স আছে। আর আলট্রাপডস প্রো প্রোর মধ্যে অলমোস্ট সাতটা কালার আছে। এটা হচ্ছে,
মানে একটা হেডফোন যেটার মধ্যে আপনি সাতটা কালার পাবেন, তো কালারগুলো কিন্তু খুবই কিউট এবং এটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এলইডি ডিসপ্লে, যার মাধ্যমে আপনি সরাসরি চার্জিং লেভেল দেখতে পারবেন। এবং এটা কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট একটা ডিজাইন করছে। তো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা আলট্রাপডস প্রো।
মাত্র একশো নব্বই টাকায় আলট্রাপডস প্রো। আলট্রাপডস ম্যাক্সটার প্রাইস কত ভাই?
আলট্রাপডস ম্যাক্স হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায় আলট্রাপডস ম্যাক্স আর একশো নব্বই টাকায় আলট্রাপডস প্রো।
আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে Second generation AirPods Pro second generation, made in Dubai,
আচ্ছা, এটা হচ্ছে Apple AirPods second generation, made in Dubai. তো এটার মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি হয়, কোয়ালিটি ভেদে কিন্তু এটার দামটা কম বেশি হয়।
quality হয়। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে নন এনসির মধ্যে ব্ল্যাক হোয়াইট।
আচ্ছা,
আমি সব কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে দুইটা কোয়ালিটি। তারপর হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এএনসি সাপোর্টেড, এটা আরেকটা কোয়ালিটি। এটা ডনের, এটা তার একটা কোয়ালিটি। সব কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে এএনসি, এই প্রোডাক্টটা হচ্ছে দুইশো বিশ গ্রাম, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সেকেন্ড জেনারেশনের মধ্যে মাস্টার কপি
এই প্রোডাক্টটা ধরে কিন্তু ভাই বোঝা যাচ্ছে অনেক ভারী একটা প্রোডাক্ট।
বাড়ি একটা।
ইনটেকে যদি কোনো সমস্যা হয়, মানে আপনি ধরেন এর একটা প্রোডাক্ট নিয়ে গেলেন সেল করার জন্য এবং এটা বিক্রি করার সময় দেখলেন যে এটা একটা কাজ করতেছে না বা কোনো একটা সমস্যা হয়েছে, সেক্ষেত্রে ভাইরা কিন্তু ওই প্রোডাক্টটা রিপ্লেস করে দিবে, সরাসরি চেঞ্জ করে দিবে।
আরেকটা জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে এ নাইন প্রো ডিসপ্লে, এটার মধ্যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
এইটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। আমি ফেসবুকে অনেক অনেক হচ্ছে এটার অ্যাড দেখেছি এবং প্রতিনিয়ত এটার অ্যাড দেখি। এটার প্রাইস সম্পর্কে যদি ভাই একটু ধারণা দিতেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনি সাতশো থেকে আটশোর মধ্যে পেয়ে যাবেন। আমি এক্সাক্ট প্রাইসটা বলতেছি না, যেহেতু খুচরা ওদের জন্য সমস্যা হবে। আচ্ছা, এটা থেকে হচ্ছে ডিসপ্লে থেকে আপনি সবকিছু চেঞ্জ করতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন, এএনসি এনসি সাপোর্টেড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এএনসি সাপোর্টেড। তো এটার মধ্যে কিন্তু আরেকটু কম দামে একটা আছে, সেটা কিন্তু নন এএনসি, মানে ANC support করবে না।
non A N C.
এটা হান্ড্রেড পার্সেন্ট এএনসি সাপোর্ট করবে এবং এটার প্রাইসটাও কিন্তু খুব ভালো একটা প্রাইস। অনলাইনে দেখবেন এটা বারোশো থেকে পনেরোশো টাকায় সেল হয়। তো এর একটা প্রোডাক্টে আপনি তিন থেকে চারশো টাকা যদি লাভ করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই সেল হবে। আপনি যদি ভালোভাবে মার্কেটিং করতে পারেন পারেন অবশ্যই কিন্তু আপনার সেল হবে।
আচ্ছা, আমরা রিব্র্যান্ডের কিছু এয়ারপডস দেখাচ্ছি। এটা চার পাঁচটা মডেল আছে, আমরা সবগুলো দেখাচ্ছি না। রিও ব্র্যান্ডের সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। রিও, উইজডম, এই দুইটা ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলাই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, রিও এবং উইজডম ব্র্যান্ডের A to Z item সবগুলো প্রোডাক্ট কিন্তু ভাইদের কাছে আপনি একদম সব থেকে চিপ প্রাইসে পাবেন এবং অন্যান্য সকল ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। এরপর দেখছি হচ্ছে আমরা,
আচ্ছা, ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট যেটাতে হচ্ছে কাভার সহ
আচ্ছা এটার মধ্যে প্যাকেটের মধ্যে হচ্ছে কাভার দেওয়া আছে এবং এটার আমার জানা মতে এটা আরো কয়েকটা ব্র্যান্ডের হয়, ওরাইমো, ওয়ান প্লাস, জয়রোম, আরো কয়েকটা ব্র্যান্ডের হয়।
ব্র্যান্ড, হ্যাঁ
তো ভাইদের কাছে কিন্তু সবগুলো পেয়ে যাবেন।
স্যামসাং সবগুলো ব্র্যান্ডের হবে। এটা কপিটাও আছে, অরিজিনালটাও আছে।
এখানে রিয়েলমিও আছে।
আমাদের কপি কপিটাও আছে, অরিজিনালটাও আছে।
আচ্ছা, এটার মধ্যে আবার কপি এবং অরিজিনাল কিন্তু হয়।
দেখতে সিমিলার, অলমোস্ট সিমিলার, আপনি হাতে নেওয়ার পর বুঝতে পারবেন।
আচ্ছা,
একটা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনালটা আর এটা হচ্ছে কপিটা।
তার মানে একটা প্রোডাক্ট দেখেন অরিজিনালটাই কিন্তু আপনার অরিজিনাল সিল লাগানো আছে এবং কপিটা কিন্তু কোনো সিল লাগানো নাই, এবং প্যাকেটের কালার দেখেও কিন্তু আপনি বুঝতে পারতেছেন কোনটা অরিজিনাল কোনটা কপি।
অ্যাঙ্কারের আর ফিফটি I.
দেখেন ভাই, এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশের জাতীয় টিডাব্লিউএস গুলোর মধ্যে একটা, অ্যাঙ্কার আর ফিফটি I.
এবং এটার মধ্যে আরেকটা আছে Anker R fifty I N C. তো ভাইয়ের কাছে কি দুইটা অ্যাভেলেবল আছে?
আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে, আমি জাস্ট
আচ্ছা, ভাইদের কাছে অ্যাঙ্কারের সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। ভাই বেস্ট প্রাইস দিবেন তো?
অবশ্যই বেস্ট প্রাইস পাবেন। আর হচ্ছে আমাদের কিউসিওয়াই এর কিউসিওয়াই এর মেলবার্স প্রো থেকে শুরু করে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এই এই এটা যদি দেখেন, এটা কিন্তু আমি বেশ কয়েকদিন ইউজ করছি। এটার এএনসি এতটা জোস যে আপনি যদি কোনো ক্রাউডেড এরিয়ায় থাকেন এবং এটা যদি কানে লাগিয়ে দেন, আপনার আপনি একদম দুনিয়া থেকে সেপারেটেড হয়ে যাবেন, আইসোলেটেড হয়ে যাবেন। এত সুন্দর একটা এএনসি। তো এই প্রোডাক্টগুলো যদি ভাই কেউ ধরেন যে এক পিস নেবে, খুচরা নেবে, সেক্ষেত্রে যদি ভাই আমাদের ভিডিও দেখে আসে এবং ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আসে, সেক্ষেত্রে আপনি দিবেন তো পাইকারি দামে?
হ্যাঁ, অবশ্যই এক পিস নিলেও আমি পাইকারি দামে দিব, তবে আপনাদের কোন প্রোডাক্টটা নেবেন স্পেসিফিকভাবে আপনার ওইটার জন্য আসতে হবে।
আচ্ছা, আপনি যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এসে বলবেন ভাই আমি mainul vlog ভিডিও দেখে আসছি, এবং সরাসরি আপনাকে দোকানে আসতে হবে। আপনি এক পিস প্রোডাক্ট পাইকারি নেওয়ার জন্য অবশ্যই অনলাইনে কিন্তু কখনোই নক করবেন না তাদেরকে, কারণ ভাইরা পাইকারি সেল করে এবং অনেক ব্যস্ত থাকে। সেজন্য আমি অনুরোধ করবো যে এক এক পিস প্রোডাক্ট নেওয়ার জন্য অনলাইনে আপনি হচ্ছে তাদেরকে ইয়া করবেন না, নক দিবেন না। এক পিস প্রোডাক্ট লাগলে আপনি সরাসরি দোকানে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে।
উইজডম ব্র্যান্ডের এয়ারপডসগুলা, উইজডমের সব
আচ্ছা, এটা হচ্ছে উইজডম ব্র্যান্ডের এয়ারপডস। তো উইজডম ব্র্যান্ডের এয়ারপডস গুলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটি হয় আমি যতদূর জানি। এবং ভাই এগুলোর কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
উইজডম ব্র্যান্ডের অন্যান্য ব্র্যান্ডের চেয়ে উইজডম ব্র্যান্ড হচ্ছে নতুন একটা ব্র্যান্ড, বাট এর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি জোস। আপনি এয়ারপডস থেকে শুরু করে সবগুলো পাবেন, চার্জার বলেন, আপনার নেক ব্যান্ড বলেন। বিশেষ করে উইজডম ব্র্যান্ডের একটা নেক ব্যান্ড আছে ওয়েল এস থ্রি ইএনসি, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে।
আচ্ছা, উইজডম ব্র্যান্ডের মধ্যে আপনার কেবল থেকে শুরু করে সবগুলাই পাবেন আমাদের কাছে। আচ্ছা, এই ফোনের প্রোটেক্টর গ্লাসগুলো আপনার খুচরা নেন কত করে? একটা মিনিমাম আশি থেকে একশো বিশ টাকা পর্যন্ত নিয়ে থাকে।
হ্যাঁ, আশি থেকে একশো বিশ টাকা তো অবশ্যই লাগে।
আচ্ছা, এগুলো দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ টাকা করে।
মাত্র ছাব্বিশ টাকা করে। যেই গ্লাসটা আপনি আশি থেকে একশো টাকায় কিনতেছেন হচ্ছে খুচরা দোকানে, সেটা এখানে প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা। ভাই যদি কেউ হচ্ছে দুই পিস নিতে আসে, ধরেন যে আমার দুই দুইটা ফোন আছে, দুই দুইটা ফোনের জন্য দুই পিস নিব, আমি কি নিতে পারবো?
আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আমাদের এমনিতে কমপক্ষে এক বক্স নিতে হয়, আপনি যদি একটাও নেন তাহলে পঞ্চাশ টাকা করে রাখতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি একটা নিতে চাইলে এটা পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন দোকান যদি দোকানে এসে নেন। আর যদি এক বক্স নিতে চান, এক বক্সে হচ্ছে দশটা থাকে, দশটা নিলে পরে আপনি হচ্ছে ছাব্বিশ টাকা করে, মানে দুইশো ষাট টাকা দিয়ে এক বক্স নিতে পারবেন।
দশটা থাকে ছাব্বিশ টাকা করে এক বক্স নিতে পারবেন। নেক ব্যান্ড
ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ব্র্যান্ডের অসংখ্য কোয়ালিটির নেক ব্যান্ড আছে।
প্রথম হচ্ছে আমরা পপুলার একটা নেক ব্যান্ড, আর এটা হচ্ছে লেনোভোর নেক ব্যান্ড জিরো ফাইভ এবং জিরো ফাইভ এক্স, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
এই নেক ব্যান্ড গুলো কিন্তু গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর বন্দর যে কোনো দোকানে, আপনার ফুটপাতে, বড় দোকানে, সব জায়গায় এই নেক ব্যান্ড গুলো পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে, তাই না ভাই?
আচ্ছা, এটা একটু দেখে, হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকায় নেক ব্যান্ড, একশো পঁয়ষট্টি টাকায় ব্লুটুথ নেক ব্যান্ড।
বর্তমানে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, দুইশো ঘন্টার রিগার্সির, যেটাতে টানা দুইশো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ভাই এটা সম্পর্কে আপনি কি বলবেন? এটা সম্পর্কে আমি বলি, এটার এত অ্যাড দেখছি বা এটার এত প্রশংসা শুনছি, একটা নেক ব্যান্ড থেকে দুইশো ঘন্টা ব্যাকআপ। আপনি যদি একবার চার্জ দেন অনায়াসে আপনার এক মাস চলে যাবে। দুইশো ঘন্টার জায়গায় যদি আপনার দেড়শো ঘন্টাও দেয়, একশো ঘন্টাও দেয়, তাও কিন্তু আপনার প্রায় পনেরো বিশ দিন বা এক মাস চলে যাবে আপনি যদি মডারেট ইউজার হন।
চলে।
তো এটার এটার প্রাইস সম্পর্কে যদি ভাই একটু ধারণা দিতেন জাস্ট।
আচ্ছা, এটা যেহেতু অনলাইনে অনেকে সেল করতেছে, আমরা এটার প্রাইসটা বলতে চাচ্ছি না। আমরা যদি প্রাইস,
আচ্ছা, যদি কেউ খুচরা নিতে আসে সেক্ষেত্রে কত কত দামে নিতে পারবে আপনার আপনার থেকে?
সেক্ষেত্রে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। রিও ব্র্যান্ডের নেক ব্যান্ড, এটাতে আরো তিন চারটা মডেল আছে, আমরা সবগুলো দেখাচ্ছি না। রিও ব্র্যান্ডের সবচেয়ে বেশি যে পপুলার যে নেক ব্যান্ডটা, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এর ভিতরে সার্কিট সবগুলো দেখা যাবে।
তার মানে ভাই এটার ভিতরে সার্কিট গুলো কিন্তু দেখা যাবে এবং এটার ব্যাটারি ব্যাকআপ লেখা আছে পঞ্চাশ ঘন্টা। আচ্ছা ভাই, এটাকে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ দিবে?
পঞ্চাশ ঘন্টা আপনি পারফেক্টলি পঞ্চাশ ঘন্টা পাবেন না, চল্লিশ ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে,
আচ্ছা, পঞ্চাশ ঘন্টা লেখা আছে, দেখা যায় যে যা লেখা আছে তার থেকে একটু কম ব্যাকআপ দেয়।
একটু কম থাকে। আচ্ছা, অনেকগুলো আছে রিও ব্র্যান্ডের, আমরা সবগুলা দেখাচ্ছি না।
আচ্ছা, সবগুলো জাস্ট এক নজরে আমরা দেখাই দিই।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাগনেট সিস্টেম এবং ভয়েস চেঞ্জ করা যায় এবং E N C, E N C magnet voice change, অর্থাৎ সব ধরনের ফেসিলিটিস এই নেকব্যান্ডগুলোতে পাবেন।
মানে এটা দিয়ে কথা বলার সময় আপনার হচ্ছে আশেপাশের নয়েজটা কম আসবে, বা অপর প্রান্তের ব্যক্তি যে আছে সে ক্লিয়ার ভয়েস কল পাবে, ক্লিয়ার কোয়ালিটির কথা শুনতে পারবে। এবং এটার ব্যাকআপ দেওয়া দেওয়া আছে ষাট ঘন্টা, মানে আপনি চল্লিশ পঞ্চাশ ঘন্টার মধ্যে ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, কম দামের মধ্যে হচ্ছে রিগার্সির এই নেকব্যান্ডগুলো আছে। তারপর হচ্ছে উইশির উইশি এন তেরো, এই নেকব্যান্ডটা খুবই পপুলার। এটা হচ্ছে আপনার মাস্টার কপি, এটা অরিজিনালটা না, মাস্টার কপি, এটা অরিজিনালটাও আছে আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে কপি। তো যেটা কপি সেটা কিন্তু ভাইয়া কপি বলে দেবে, যেটা অরিজিনাল সেটা ভাইয়া অরিজিনাল বলে দেবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডনের একশো বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে হুকু ব্র্যান্ডের, হুকু ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এটাতে ইএস সাতষট্টি, মডেলটা হচ্ছে ইএস সাতষট্টি। তারপর হচ্ছে শাহি হুকু ব্র্যান্ডের আরেকটা নেকব্যান্ড ইএস সত্তর।
ইএস সত্তর, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এই যে এই দুইটা নেকব্যান্ড দেখেন, খুবই প্রিমিয়াম নেকব্যান্ড, বক্সগুলো দেখেন জাস্ট
বক্সগুলো কিন্তু ভাই এটা খুবই প্রিমিয়াম, আপনি অনলাইনে সেল করলে আপনি এটা কিন্তু বেশ ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। এটার বক্সটা কিন্তু খুবই হার্ড বক্স, এটা কুরিয়ারে হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশনের সময় নষ্ট হবে না বা প্রোডাক্ট ক্ষতিগ্রস্ত হবে না।
খুবই
তো এটার প্রাইস সম্পর্কে ভাই যদি একটু ধারণা দিতেন জাস্ট।
এটা চারশোর মধ্যে পাবেন না।
কি বলেন ভাই, এটা চারশো কেমনে কি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
মানে এটার বক্স দেখে কিন্তু আমি মনে করছিলাম এটার দাম কমপক্ষে সাত আটশো টাকা হবে, বাট ভাই বলতেছে এটার পাইকারি প্রাইস চারশোর মধ্যে, মানে চারশো থেকেও একটু কম হবে হয়তো।
হ্যাঁ, আরেকটু কমে পাবেন।
দোকানে আসলে আপনি এক্সাক্ট দামটা জানতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে উইজডম ব্র্যান্ডের ডাব্লিউ থ্রি ইএনসি, খুবই পপুলার একটা প্রোডাক্ট উইজডম ব্র্যান্ডেরই। উইজডম ব্র্যান্ডের এটা আরেকটা মডেল। তারপর হচ্ছে আর এম বাইশ, নেকব্যান্ড প্রো সবগুলাই আছে আমাদের, সবগুলো আসলে একটা ভিডিওতে দেখানো।
তার মানে উইজডম ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে আছে। অ্যান্ড উইজডম ব্র্যান্ডের সম্ভবত এই প্রোডাক্টটা আমি ইউজ করছিলাম, এটা অনেকটা নাথিং এর মতো দেখা যায়। এখানে একটা ডায়াল আছে, বাট ডায়ালটা ঘোরে না যদিও, বাট এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনি একবার ইউজ করলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন, এটা বেজের ফ্যান হয়ে যাবেন।
তারপর হচ্ছে চার্জ ব্র্যান্ডেরই, এগুলোতে গ্যারান্টি থাকে, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
তার মানে এই প্রোডাক্টগুলোতে হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহ আপনি পাবেন। মানে এই প্রোডাক্ট একবার নষ্ট হলে আপনি যদি ছয় মাসের মধ্যে আনেন সেক্ষেত্রে রিপ্লেস করে দেবেন নাকি সেরে দেবেন?
রিপ্লেস করে রিপ্লেস করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে রিপ্লেস করে দেবে, মানে ভাইরা রিপেয়ার করে দেবে না কিন্তু, এটা সরাসরি গ্যারান্টি, not warranty.
ওকে, এটা হচ্ছে চার্জ ব্র্যান্ডেরই একটা নেক ব্যান্ড।
আচ্ছা, আমরা ভিডিওটা খুব দ্রুত শেষ করে দেবো। আর কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
আমাদের চার্জার আইটেম আছে বিভিন্ন ব্র্যান্ডের,
চার্জার আইটেমগুলো জাস্ট এক নজরে দেখায় দেন, কোন কোন ব্র্যান্ডের আছে।
আমাদের অ্যাঙ্কার আছে, তারপর হচ্ছে আপনার ব্যাসুসের আছে, তারপর অ্যাপেলের গুলো আছে, আর কোম্পানির চার্জার গুলো তো আছে গ্যারান্টি যুক্ত কোম্পানির, সব কোম্পানির আপনার এক্সেল, ইমাম, শাহি, তারপর হচ্ছে হালিমা, সবগুলোর প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তার মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে শুরু করে লোকাল ব্র্যান্ড যেগুলো আছে, স্থানীয় ম্যানুফ্যাকচারার যেগুলো আছে, সবগুলো ব্র্যান্ডের চার্জার কিন্তু ভাইদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। ভিডিওটা আমরা শেষ করে দিই এখানেই, কারণ ইলেকট্রিসিটি অলরেডি চলে গেছে, লোডশেডিং হইতেছে অ্যান্ড মার্কেটের মধ্যে কিন্তু খুবই গরম, এবং ভাইও কিন্তু ঘেমে গেছেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। তো আপনারা সবাই হচ্ছে চেষ্টা করবেন যারা চট্টগ্রামের মধ্যে আছে সরাসরি ভাইয়ের দোকানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে, যে কোনো পরামর্শ নিতে হলে ভাইয়ের কাছে চলে আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই কিন্তু সবসময় সবসময় ছোট উদ্যোক্তাদের হেল্প করে। তো ভাই সবার হেল্প করবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।